আমি এই মুহূর্তে আছি জামাল খান মোড়ে। আসলে এখানে চারিপাশে আসলে ব্যাপক লোকজনের সমাগম আছে। প্রত্যেক দিনের ন্যায় আজকেও আমি আসলে এখানে পায়চারি করতে এসেছি। তো আর আমি আসলে আজকে এখানে এসে একটা জিনিস দেখতেছি যে সবার ভিতরে একটা অন্যরকম, কি বলে, অন্যরকম অনুভূতি কাজ করে বলতে পারেন। সবাই সচিত্তে নিজের মনের ভাব প্রকাশ করতেছে। কেউ আজকে কারো কোনো কথায় কোনো বাধা নাই, যে যে ভাষায় পারতেছে সেই ভাষায় কথা বলতেছে। উদাহরণত বলতে পারেন, অনেকে অনেক বিশ্রী বিশ্রী স্লোগান দিচ্ছে যে একটা সময় এই দুইটা দিন, একটা দিন আগেও আসলে মানুষগুলো এই কথাগুলো বলতে ভয় পেত, কিন্তু আজকে আসলে তারা নির্বিবাদে সবাই কথা বলতেছে। এবং চট্টগ্রামের বর্তমান যে পরিস্থিতি, চট্টগ্রামে অবাক হবেন শুনে যে আসলে এখানে শুধু যে ছেলেরা বা পুরুষেরা নেমেছে এমন না, নারী পুরুষ অবাধে সবাই নেমেছে, সবাই স্লোগান দিচ্ছে, সবাই আসলে এই দিনটাকে উদযাপন করতেছে। আসল কথা হলো যে আমরা আমাদের পূর্বপুরুষদের মুখে আসলে ৭১ সালের স্বাধীনতার কথা শুনেছি এবং সেই গল্প শুনতে আসলে আমাদের ভালো লাগে। তখন পাক হানাদার বাহিনীরা কেমন কি করেছিল, ঠিক তেমনিভাবে বলতে পারেন যে আমি বলতে চাই যে ২৪ সালের এই ৫ই আগস্ট এই দিনটাও আসলে আমাদের জীবনে একটা ঐতিহাসিক দিন হয়ে থাকবে। আমরাও ইনশাল্লাহ যদি বেঁচে থাকি পরবর্তী প্রজন্মকে গল্প বলতে পারবো যে এরকম ৫ই আগস্টে আসলে এরকম একটা আন্দোলন হয়েছিল, যে আন্দোলনে আসলে এক কথা বলতে পারেন যে এখানে ৯০%ই হচ্ছে সব তরুণেরা এবং তারাই আসলে এই দিনটা আসলে আমাদের দেখতে সাহায্য করেছেন। আর আজকের এই আন্দোলনের এবং আজকের এই যে প্রধানমন্ত্রীর পদত্যাগ এবং সে দেশ ছেড়ে চলে যাওয়া, এটা আসলে পরবর্তী যে ক্ষমতায় যারা আসবেন তাদের জন্য আমার মনে হয় যে একটা শিক্ষা হয়ে থাকবে। কেননা পরবর্তীকালে যারা ক্ষমতায় আসবেন তারা চিন্তা করবেন যে তারাও হয়তো এভাবে টিকে থাকতে পারবেন, তারাও এভাবে আসলে ক্ষমতায় টিকে থাকতে পারবে। এবং বাহিনী যারা আছে, বাহিনী তাদের ভিতর থেকেও আসলে এই বিষয়টা একটা শিক্ষা নেওয়ার বিষয় আছে যে আপনারা যাদের ছায়ায় বা যাদের পৃষ্ঠপোষকতায় অন্যায়ভাবে নিরহ নিরস্ত্র মানুষদের হত্যা করেছেন, নির্মম নির্যাতন করেছেন, আসলে এখন সেই ব্যক্তি আসলে আপনাদের ফেলে রেখে চলে গেছে, এখন আপনাদের কি হবে বলেন? এটা থেকে আসলে পরবর্তীতে যারা ক্ষমতায় আসবেন তাদের জন্য শিক্ষণীয় হয়ে থাকবে এটা। এবং আমরা মনে করি, আমি আসলে আমার জায়গা থেকে আমি কথাগুলো বলতে আসলে এই জন্য এসেছি যে আমি আসলে আমার এই দিনটাকে আমি ঐতিহাসিক দিনে যে আমি ছিলাম, আমি স্মরণীয় করে রাখার জন্য আমার মনের ভাবটা প্রকাশ করলাম জাস্ট। কিন্তু আজকে চট্টগ্রামের যে বর্তমান অবস্থা, তা আসলে আপনারা কল্পনা করতে পারবেন না যে মানুষের ভিতরে এত আনন্দ এবং কি বলবেন যে এত হইহুল্লা যা আমি কখনো আসলে আমার জীবনে দেখি নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, শুভ হোক আপনাদের আগামী দিনগুলো।